আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন অনেকগুলো গাড়ি নিয়ে আসছি, অনেকগুলো গাড়ি দেখেন। তো এই গাড়িগুলো সবই বিক্রি হবে। এটা গ্যাস চালিত এবং পেট্রোল চালিত যাত্রীবাহী গাড়ি। এগুলো দেখেন কত সুন্দর গাড়ি। এই গাড়িটা এলপি গ্যাস, এটা সিএনজি গ্যাস। দেখেন সামনের মডেলটা, গাড়িটা সামনের মডেল এবং সিট দেখেন, এটা ড্রাইভার সহকারে 3 সিট, মাঝখানে 3 সিট, পিছনে 3 সিট। এই গাড়িটা একদম নিউ নতুন গাড়ি। এটা এলপি সিলিন্ডার, এটা গিয়ার লেভেল, ব্যালেন্স মিটার, সব কিছু কল সেলফ সেলফ। এই গাড়িটা নিউ নতুন গাড়ি। এটা পিছনের চাকা, এটা স্পেয়ার চাকা, পিছন সাইডটা দেখেন। এ ধরনের গাড়ি আমি বিক্রি করে থাকি, যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। এটা মিশুক গাড়ি, এটা পেট্রোল চালিত শুধু। এটা সামনের শো, হেডলাইট, সার্চ লাইট সব কিছুই আছে, সিগন্যাল লাইট। দেখেন এই গাড়িটা মাত্র 65,000 টাকায় বিক্রি হবে। গাড়িটা 100 সিসির ইঞ্জিন, 1 লিটার পেট্রোলে এটা 35 থেকে 40 কিলো যেতে সক্ষম। এটা মিটার সেট, ব্যালেন্স সব কিছুই ওকে। এটা মাঝখানে গ্রিল আছে। তো যারা নেবেন এই ধরনের গাড়ি, এটা চাকা দেখেন কত শক্তিশালী চাকা, সামনের চাকা দেখেন, এটা সব কিছু মিলিয়ে অত্যন্ত সুন্দর গাড়ি। এটা সিএনজি গাড়ি, এটা সিএনজির বোতল। আমার কাছে বিভিন্ন ধরনের গাড়ি আছে, যারাই নেবেন যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, Maheshpur, Jhenaidah. মোবাইল নাম্বার 01726505187। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে। তো যারাই নেবেন আমার সাথে আজই যোগাযোগ করুন। দেখেন সুন্দর সুন্দর গাড়ি আছে। এই গাড়িটা মাত্র 1,20,000 টাকা দাম। এটা 40 লিটারের সিলিন্ডার, পানির রেগুলেটর, ব্যাক গিয়ার সব কিছুই কমপ্লিট, লুকিং গ্লাস, সামনের চাকা। দেখেন এই ধরনের গাড়ি পেতে হলে আজই যোগাযোগ করুন। অনেকে বলে যে ওখানে গিয়ে ধোকাবাজি চক্করে পড়তে হয়, কোনো ধোকাবাজি চক্করে নয়। দেখেন আমার কাছে অনেক গাড়ি আছে, তো যারা নেবেন আজই যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।